তো বন্ধুরা, এখন আমরা এসছি হসপিটাল, কারণ আমার মেয়েকে বিড়ালে আঁচড়ে দিয়েছে, ভ্যাকসিন দিতে হবে, তো ওই জন্যই এসছি। একটুখানি আঁচড়েছে, রক্ত টক্ত কিছুই বার হয়নি, কিন্তু তাও ভয়ে ভয়, বাচ্চা মেয়ে, ওই জন্য ভ্যাকসিনটা দিতে আসছি। আর এটা হচ্ছে মৌদি হসপিটাল, আমতলা রোডের একটু এদিকে মৌদি মৌদি হসপিটাল। আপনারা কে কে চেনেন আমি জানি না, তো আমাদের এখান থেকে একটুখানি। আর আমরা এখন বসে আছি, তো আমাদের সবার মনটা একটু খারাপ, কারণ বাচ্চা মেয়ে আর বিড়ালে আঁচড়ে দিয়েছে, আর ইঞ্জেকশন করতে হবে, ওই জন্য একটু আমি ভয় পাচ্ছি। আর ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে এসে এখন আমাদের এখানে একটা মেলা হচ্ছে, ঘোড়া ছুটের মেলা। তো ঘোড়া ছুটবে আমাদের এখানে, মানে ওই যে ঘোড়ার রেস হয়। আর আমি এখন রেডি হয়েছি, কারণ আত্রি কাঁদছে, মানে আমার মেয়ে কাঁদছে, ও যাবে বলে।
মেলার কাছে চলে
তো চলুন এখন যাওয়া যাক। আর দেখুন দুদিক দিয়েই এখন খড় আর ধান দেখা পাবেন আমাদের এদিকে।
এখান থেকে যাবে, এখান এখান থেকে থাক, এখান থেকে থাক, এখান থেকে থাক, এই ফাঁকা দিক থেকে থাক। এই দেখ,
এই দেখো ওই মেয়েগুলো কি জানি বাবা কাদা দেখো।
এই উঠতে পারবে না।
তো বন্ধুরা, সেই সকাল থেকে আজকে এত ব্যস্ততার মধ্যে কেটেছে কি বলবো। কালকে আমার মেয়েকে বিড়ালে আঁচড়ে দিয়েছিল, আর আজকে হসপিটালে নিয়ে গেলাম, ভ্যাকসিন ভ্যাকসিন দিলাম, আর ওর জন্য একটু টেনশানে ছিলাম। আর কয়েকদিন ওই জন্য, মানে ওই জন্য বলতে গেলে আমাদের বাড়িতে একটু কাজ হচ্ছিলো, মাঠে ধান টান তোলা হচ্ছিলো, সব তো বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, আর ওই জন্য কয়েকদিন ভিডিও দিতে পারিনি। আর আমার তো প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে চ্যানেলে, কিচ্ছু করারও নেই, আমার বাড়িতে বাড়িটাও সামলাতে হবে।
আমি দু দুটো হাতে ইঞ্জেকশন দিচ্ছিলাম।
আর আত্রিকে আজকে ইঞ্জেকশন দিয়েছে, মানে ভ্যাকসিন দিয়েছে ওই, আর ওর মনটা খারাপ ছিল, ওই জন্য আবার একটু বিকালে আমাদের এখানে মানে ঘোড়া ছুটের মেলা হচ্ছিল, ওখান থেকে ঘুরিয়ে আনলাম ওকে।
আমা
আর আজকের ব্লগ আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগ ভালো লাগার মতো কিছু নেই, তাও তাও বলছি, যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকেরকার মতো টাটা।